না এরকম মনে হয় নাই যেটা হচ্ছে আলহামদুলিল্লাহ হয়তো বা হইতেও পারতো এটা বাট এটা আমার হাতে নাই তো যেটাই হয়েছে এই জিনিসটা শেষ করতে পারছি এটাই ভালো লাগছে নিজের কাছে হ্যাঁ অবশ্যই আমি এনজয় করছি চেষ্টা করছি নিজেকে কিছুটা সময় দেয় বল একটু লেটে আসতেছিল যদি আমি আমি চিন্তা করছি আমি দাদা যদি আমরা নিজেদের সময় দিই তাহলে অতটা পটে পটে কভার করতে পারবো তো সেম প্ল্যানে আগে এসে আমি নিজেকে একটু সময় দিয়েছি এবং বাজে বল পানি শুরু সাতটা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বিপিএল তাহলে একজন প্রয়োগ খেলতে পারে তাহলে তিনটা থেকে পাঁচটা ম্যাচ করে সর্বোচ্চ পাঁচটা ম্যাচ প্রেয় খেলে তাহলে আসলে গেলে ছকা রেকর্ড থাকবে আমি কখনো ভাই এভাবে চিন্তা করি না জাস্ট আমাদের সামনে দুইটা ম্যাচ আছে দুইটা ম্যাচ আমরা কিভাবে ভালো শেষ করতে পারবো সেটাই প্ল্যান থাকবে আমাদের সবাই সেভাবেই চিন্তা করতেছে যদি হয়ে যায় হয়ে যেতে পারে বাট আমি নর্মাল যে প্ল্যানে খেলি সে সেম প্ল্যানে খেলার চেষ্টা করবো দেখেন ওইটা ডিফারেন্ট ফরম্যাট ওডিআই ফরম্যাট এখানে যেরকম প্রথম পাওয়ার প্লেতে মানে কুইক খেলতে হয় রান তুলতে হয় ওইখানে হয়তো বাইরে একটু বেশি সময় পাওয়া যায় তো আমি চেষ্টা করতেছি পাওয়ার প্লেতে খেললে আমি নিজেকে কিছুটা সময় দেওয়া তো চেষ্টা করবো যে চান বেশী যখন খেলবো তখন নিজেকে কিছুটা সময় দে যদি ব্যাটিং করতে পারি তাহলে আমার চলে ভালো থ্যাংক ইউ না আমি এরকম কখনো ওয়াইট এটা পার্ট অফ গেম এটা হইতে পারে বাট আমি কখনো এভাবে দেখি নাই কারণ ওয়াইট হইতে পারে এই বিষয়ে আমি কোনো কমেন্টস করতে না কারণ ইট'স এ পার্টস অফ গেম এটার কোনো অবশ্য নাই ভাই আমি আমি ন্যাচারালি এরকম খেলি প্র্যাকটিসে ট্রাই করি নিজের যেটা স্ট্রং জোন সেটা নিয়ে কাজ করার এবং যেটা আমার গেমে যে ভুলগুলো হয় সেগুলো নিয়ে কাজ করার তো এটার কোনো অবশ্য নাই ভাই জাস্ট আমি নর্মাল ন্যাচারাল খেলা খেলি সত্যি কথা বলতে আমরা এখন শেষ দিকে সে এগুলো চিন্তা করতেছি না আমরা জাস্ট ফোকাস করতে যদি সামনের ম্যাচে সামনের দুইটা ম্যাচ যদি আমরা ভালোভাবে শেষ করতে পারি তাই হয়তো বা চান্স হইতেও পারে বাট আমরা যদি এটা নিয়ে আর এক্সট্রা বেশি দিতে চাই না কারণ আমাদের শুরুটা ভালো হয় নাই তো আমাদের চেষ্টা থাকবে যাদের সামনের দুইটা ম্যাচ ভালোভাবে শেষ করার থ্যাংক ইউ ভাইয়া